মাইতি অমর রহে, শহীদ দেবব্রত মাইতি অমর রহে, শহীদ দেবব্রত মাইতি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, শহীদ দেবব্রত মাইতি তোমায় আমরা ভুলছি না, ভুলবো না, শহীদের রক্ত
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। ভুলছি না, ভুলবো না। ভুলছি না, ভুলবো না। হবে না তো।
অত্যন্ত বেদনাহত দিন। এই দিনে এই গ্রামেরই দেবব্রত মাইতিকে আমরা হারিয়েছিলাম। যারা শাসক, যারা রাজ্যে বর্তমানে শাসকের ভূমিকায় আছে, তাদের দ্বারা তিনি খুন হয়েছিলেন। আমি প্রথমেই তার পরিবারের প্রতি এই এলাকার বিদায়ী সাংসদ হিসেবে আমার সমবেদনা জানাই। তার আত্মার অমরত্ব লাভ করুক এই প্রার্থনা জানাচ্ছি। মঞ্চে তার সহধর্মিণী, তার সন্তান আমাদের মেঘনাথবাবু সহ পঞ্চায়েত সমিতির সভাপতি অনেকেই আছেন, যাদের আমরা মঞ্চে স্থান দিতে পারিনি। আজকে মুখ্যত এলাকার বিধায়ক শুভেন্দু অধিকারী মহোদয়, তিনি রাজ্য বিধান রাজ্যের বিরোধী দলনেতা, তার এখানে আসার কথা ছিল। জানেন, গতকাল তিনি প্রায় রাত্রি তিনটের সময় ভোরবেলা আজকে কলকাতায় এসে পৌঁছেছে। অধিক রাত্রে আমাকে তিনি নির্দেশ করেছিলেন যেখানে আসার জন্য। আর আমারও সৌভাগ্য ঘটল, আমার লোকসভা টেনিয়র শেষ হওয়ার আগে দেবব্রত বাবুকে শ্রদ্ধা জানানো। আজকের দিনে দাঁড়িয়ে শপথ নিলাম, নন্দীগ্রামের মানুষের প্রতি অন্যায় অবিচার যখনই আসবে তখন একজন সাধারণ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে আপনাদের পাশে এসে দাঁড়াবো। আর বেশি কথা বাড়াবো না।
আমরা কেবল জানি এইটা সিবিআই তদন্ত করেছে, তদন্ত চলছে, তদন্ত শেষ হয়নি, পূর্ণাঙ্গ রূপ পায়নি, ফার্স্ট ফেজ চার্জশিট হয়েছে। আমি নিশ্চিত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যে তদন্ত করছে সে তদন্ত নিশ্চিতভাবে ন্যায় বিচার দেবে তার পরিবারকে। আর কোনো কথা না বাড়িয়ে এই মঞ্চ থেকে তো আপনাদের সুস্থতা কামনা করবই, আর তার পরিবারের প্রতি আবার একবার সমবেদনা রেখে আমার কথা শেষ করছি। নমস্কার।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।